হ্যালো দর্শক, মাশরাফিকে নিয়ে চলছে ট্রোল। দেশে শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। দর্শক, হঠাৎ কী কারণে বুয়েট ছাত্ররা দেওয়ালে মাশরাফির ছবি এঁকে জুতা দিয়ে ঢেলালো, আর লাইভে এসে কী বা বললেন মাশরাফি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দর্শক, দেশ জুড়ে চলছে কোটা আন্দোলনের অস্থিরতা। দিন দিন আরও ভয়ঙ্কর রূপে পরিণত হচ্ছে দেশের আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে ও আক্রমণে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 150-র পার। সবই মরেছে তরুণ ছাত্ররা। শিক্ষার্থীদের চলমান এ ছাত্র সমাজের যৌক্তিকতা গণ আন্দোলনকে সমর্থন করেনি মাশরাফি। নানা ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন চুপ করে আছেন মাশরাফি, এর হিসাবটা কেউ মেলাতে পারছে না। যার কারণে মাশরাফির ছবি দেওয়ালে ব্যঙ্গ করে জোকার বানিয়ে দিয়েছে ছাত্ররা। দর্শক, সেই ছবিতে আবার জুতা নিক্ষেপ করলো বুয়েট ছাত্ররা। তার ছবির পাশে ওহ ক্যাপ্টেন my captain, মাশরাফিকে বলা হয়েছে ক্লাউন। দর্শক, তাদেরকে প্রশ্ন করা হলে তারা বলে তাদের ক্যাপ্টেন মাশরাফি চুপ কেন, এই অভিযোগ তাদের। দর্শক, এদিকে মাশরাফি বললেন, আমাকে ব্যঙ্গ করানো তাদের ঠিক হয়নি। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।